আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব prounciation। এর মধ্যে থাকবে alphabet, 7 days, 12 months, aspirated words. তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আমরা দেখব অ্যালফাবেট। তো অ্যালফাবেটে আমরা সাধারণত কিরকম পড়ি, আমরা একে এ বলি। তো এই টাইপের যে উচ্চারণগুলো আছে, যে প্রনাউন্সিয়েশনসগুলো আছে, সেগুলো আজকে আমরা শিখবো। A A, B B, C C, D D, E E, F F, G G, H হবে না H H, I I, J J, K K, মানে এগুলো যা আছে মোটামুটি আমরা যেভাবে পড়ি ওইগুলো আছে। এখন আমরা দেখব ও। আমরা যে সাধারণত বলি ও, ওটা আসলে কি হবে? উচ্চারিত হবে ও। ও উচ্চারিত কি হবে? ও। তার মানে আমরা এই যে বলি নো, তাহলে উচ্চারিত হবে কি? নো। ওকে, তারপরে আছে পি। আমরা যে সাধারণত উচ্চারণ করি পি কে, মানে ফি কে পি বলি, কিন্তু উচ্চারিত হবে ফি। উচ্চারিত কি হবে? ফি, অর্থাৎ ফ এর মতো উচ্চারিত হবে। তারপরে কিউ হবে না, হবে হচ্ছে কিউ। কিউ কে আমরা কিউ বলবো। আর আর এস এস এগুলো যা আছে তাই থাকবে। এবং আমরা যে উচ্চারিত করি টি, টি এর উচ্চারণটা আসলে হবে টি। টি এর উচ্চারণ কি হবে? টি। তাহলে আমরা যদি বলি টপ, আমরা উচ্চারণ করব টপ, অর্থাৎ টি, আমরা যে সাধারণত টি উচ্চারণ করি সেই টিটা হবে T. U U V V W বলি যে আমরা, এটা হচ্ছে ডাব্লিউ। কি হবে? ডাব্লিউ। ডাব্লিউ এর জায়গায় ডাব্লিউ বলবো আমরা। ওকে, তারপর X X Y Y G বা জেড। এখন আমরা দেখব name of 7 days. Name of 7 days, তার মধ্যে প্রথমে থাকছে স্যাটারডে। আমরা সাধারণত উচ্চারণ কি বলি? Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday এরকম বলি, কিন্তু আসলে উচ্চারিত হবে স্যাটারডে না, উচ্চারণ স্যাটারডে এর উচ্চারণ হবে স্যাটারডে। স্যাটারডে এর উচ্চারণ কি হবে? স্যাটারডে। ওকে, তারপর আসছে Sunday, Sunday, Monday, Monday, Tuesday, Tuesday. এই যে এর উচ্চারণ কি হবে? টি। মানে আমরা যে বলি টিউসডে, টিউসডে হবে না, হবে কি? টিউসডে। কি হবে? টিউসডে। ওকে, তারপর আমরা এই যে বলি ওয়েডনেসডে, এখানে ডিটা উচ্চারণ করি আমরা কি বলি? ওয়েডনেসডে, কিন্তু আসলে হবে উচ্চারিত হচ্ছে ওয়েনসডে। এখানে ডিটা উজ্জ থাকবে। ওকে, তার মানে কি হবে? Wednesday, Thursday, Friday. আমরা আজকে এখন কি শিখলাম? প্রথমে শিখলাম অ্যালফাবেট, তারপরে শিখলাম নেম অফ 7 days, এখন শিখবো 12 month, name of 12 month. এই যে আমরা বলি জানুয়ারি, উচ্চারিত হবে কি? জানুয়ারি। উচ্চারিত হবে জানুয়ারি, ফেব্রুয়ারি, March, April, April না April, April, May, June, July. যে আগস্ট বলে আমরা সবচেয়ে এই যে এই জিনিসটা খুব উচ্চারিত হয় আগস্ট, কিন্তু উচ্চারিত হবে অগাস্ট। সেপ্টেম্বর, সেপ্টেম্বর, আমরা সেপ্টেম্বরকে সেপ্টেম্বর বলবো, অক্টোবরকে অক্টোবর বলবো, নভেম্বরকে নভেম্বর বলবো, ডিসেম্বরকে ডিসেম্বর বলবো। এখানে রটা উজ্জ্বল থাকবে। এখন কিছু aspirated words আছে, যেমন টি সমান ফ, টি সমান ঠ, এবং সি সি কে কিউ সমান হচ্ছে খ। ফেন ফেন, ফট ফট, প্যাড হবে কি উচ্চারিত হবে fad, five five, tray tray, ten ten, top top, tap, TAP কি হচ্ছে ট্যাপ, কিন্তু উচ্চারিত হবে ট্যাপ, অর্থাৎ এই যে টি এর উচ্চারণটা হবে টি ঠর মতো। Okay, type not type, it's type, tray tray, can can, kite kite, cap cap, cot cot, quite quite. Okay, তার মানে আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যখন আমরা পি বলবো, পি এর উচ্চারণটা ফ এর মতো হবে, টি এর উচ্চারণটা ঠ এর মতো হবে, এবং সি কে এবং কিউ এর উচ্চারণটা খ এর মতো হবে। ওকে, তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি।